কিনবো মনে করছিলাম
এগুলো কি করবেন, পালবেন না বিক্রি করবেন পালার জন্য?
পালার জন্য, আর যেগুলো কষাই কিনেছি ওগুলো হচ্ছে গিয়া জবাই দেওয়ার জন্য।
তো বাজার তো কষাই গরু কেমন মনে আছে, বাজার কেমন আজকে?
বাজার মোটামুটি এখন ভালো,
কত টাকা মন দরে কিনলেন কষাই গরু?
মন আড়াই সাতটা মন কেনা লাগতেছে, আঠাশ তিরিশ।
আঠাশ। এটা দেশি না ফ্রিজিয়ান কোনটা?
দেশি দেশি
দেশি। তো ফ্রিজিয়ান কি আর একটু কম আছে নাকি?
নিজামের দাম একটু কম হয়, বড় গরুগুলো একটু দাম কম হয়।
আর একটু কম হয়। সুন্দর দেখা যাচ্ছে দুই হাজার ছাব্বিশ কোরবানিতে এগুলো বিক্রি করা যাবে। দেখুন কুড়ি এক লাখ বিশ হাজার হলে বিক্রি করবে। এই যে দেখুন সাড়ে তিন মণ ওজন আছে, সাড়ে তিন মণ ওজন আছে। তো আরো এখানে সুন্দর সুন্দর গরু, এই যে দেখুন এমন হলে। দাঁত হয়েছে নাকি?
না, দুটো একটা জাতি
দাঁত হয়নি। ও দুইটা ওজন কেমন হতে পারে?
এখন ওজনে তো এটা বিক্রি হবে না।
না না ওজনে তো আমি বিক্রির কথা বলছি, এটা ধারণা। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে আছে আমি আলমডাঙ্গা, এই হাটটি সপ্তাহে একদিন বসে।
ভাই এটা কি ভিডিও কইছেন ভাই? কোন ভাগের গরু নেবে সেই গোটার আগে
তো আজকে আহ ছোট সাইজের খামার উপযোগী কুরবানিতে কুরবানিতে বিক্রি এমন গরু আপনাদেরকে কেমন দামে বিক্রি করছে সেটাই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো এই যে প্রথমে এখানে একটি কালো গরু দেখা যাচ্ছে। ভাই কত যাচ্ছেন এটা?
এটা ছত্রিশ আছে ভাই।
ছত্রিশ। বেচা কিনা দাম কত?
বেচা দিয়ে কিনা দাম হয়েছে কুড়ি বাইশ হাজার।
কুড়ি বাইশ। দাঁত হয়েছে নাকি?
না দাম
দাঁত হয়নি। এটি দেখেন কালো সাইজের একটি গরু, এক লাখ বিশ হাজার টাকা হলে আহ বিক্রি করবে। দেখুন আলমডাঙ্গা হাটে। এই যে দেখুন, আহ আজকে কি কেমন মনে আছে বাজার, কেমন মনে আছে?
বাজার আগে একটু নর্মাল আছে ভাই।
একটু নর্মাল আছে। এই যে দেখুন বাজার একটু নর্মাল।
ভাই আপনি ঘোরা ধরে আমরা গরু কিনতে আসবো, আমাদের তো মেপে নেই, আমরা তো দেশের সাথে সংসদে
কোথায় থেকে আসছেন ভাই?
ওই দেখে দেখে
ভাই আসছে, আমরা হালসা থেকে।
হালসা থেকে।
জি ভাই,
কয়টা কিনবেন গরু?
ভাই গরু আমরা কষার ব্যবসা করে আমরা রাহি গরু কিনবো।
কেন
কষাই গরু কিনে আসলাম, পশু গরু কেনা শেষ, এখন রাহি গরু কিনবো।
কয়টা কিনছেন কষা গরু?
কষাই গরু কিনলাম পাঁচটা ভাই,
পাঁচটা। রাহি কয়টা কিনবেন?
রাহি এক খান তারিখ কিনবো মনে করছিলাম
এগুলো কি করবেন, পালবেন না বিক্রি করবেন পালার জন্য?
পালার জন্য, আর যেগুলো কষাই কিনেছি ওগুলো হচ্ছে গিয়া জবাই দেওয়ার জন্য।
তো বাজার তো কষাই গরু কেমন মনে আছে, বাজার কেমন আজকে?
বাজার মোটামুটি এখন ভালো,
কত টাকা মন দরে কিনলেন কষাই গরু?
মন আড়াই সাতটা মন কেনা লাগতেছে, আঠাশ তিরিশ।
আঠাশ। এটা দেশি না ফ্রিজিয়ান কোনটা?
দেশি দেশি
দেশি। তো ফ্রিজিয়ান কি আর একটু কম আছে নাকি?
নিজামের দাম একটু কম হয়, বড় গরুগুলো একটু দাম কম হয়।
আর একটু কম হয়। তো রাহি এখন কিনবেন তো কি দাম টাম জিজ্ঞেস করছেন?
হ্যাঁ, দাম টাম জিজ্ঞেস করছি ভাই, এটা বেশি দাম চাই, এই জন্য নিচ্ছি না, ওই জন্য মনে করছি একটু এদিকে যাই, একটু আগাই দেখি।
তো এটার দাম কেমন, বেশি না কম? এটা আগে দেখি। আচ্ছা দেখেন তাহলে কেনাকাটা করেন।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন, ওকে, আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ। তো দর্শক এই যে এই জোড়া দুইটা কেমন দামে চাচ্ছে ভাই? একটু কত চাচ্ছেন?
দুশো চল্লিশ ভাই,
দুইশো চল্লিশ। বেচা কিনা দাম কত?
কুড়ি হলে বেচবো।
দুই দুইশো কুড়ি হলে বেচবেন।
দুশো কুড়ি হলে বেশি।
তো দাঁত হয়নি তো এগুলো দুটো না?
না, দাঁত হয়েছে।
দাঁত হয়ে গেছে, দুই দাঁত করে।
দুই দাঁত।
তো এগুলো তো কোরবানিতে ভালো আর কি হবে, যে দাঁত হয়ে গেছে এগুলো তার কোনো সমস্যা নাই।
হ্যাঁ,
ছোট সাইজের গরু দেখেন, দুইশো কুড়ি হলে এক জোড়া গরু। এই যে দেখুন দুইশো কুড়ি হলে এক জোড়া গরু বিক্রি করবে। এই যে সুন্দর সাইজের, এই যে একশো দশ করে এই একটা, আর ওই পাশে একটা দেখুন, ওইটা একশো দশ, এটা একশো দশ হলে বিক্রি করবে আলমডাঙ্গা হাট থেকে। দেখেন এক জোড়া দুইশো বিশ হলে বিক্রি করবেন। তো ভাই আজকে বাজার কেমন মনে হচ্ছে? একটু নরম। হ্যাঁ, তো কি নরম কি লাভ টাভ হবে না নাকি লসে ছড়িয়ে যাবেন আজকে?
গরু আঠারো হাজার কিনা দেবো, পনেরো দাম বলছে।
পনেরো দাম বলছে, যাই হয়ে যেতে পারে, ঠিক আছে। লস না হলে দেখা যায় আসলটা বাইসে গেল, দেখা যাচ্ছে। এই যে দেখুন গরুর বাজার একটু নরম। তো আরো আপনাদেরকে গরু দেখাবো। এই যে এখানে দেখতে যে সাদা গরু দেখুন, আহ সাদা গরু যা জোড়া কেমন দামে বিক্রি করছে দেখেন। এক জোড়া, এক জোড়া সাদা গরু, জোড়া নাকি?
না ভাই, না,
ও দুইটা একই সুন্দর তো, মানে একই রকম তো দেখাচ্ছে, এই জন্য আর কি বলছি, দুইজনই সুন্দর।
লোক আমরা সুন্দর বলেন তো।
হ্যাঁ, তো কত যাচ্ছেন আপনার এটা?
হ্যাঁ, আমি পঁয়ত্রিশ যাচ্ছি, আর এটা পঁয়তাল্লিশ যাচ্ছে
পঁয়ত্রিশ। তো কত হলে বেচা কিনা করবেন?
ভাই।
কত হলে বেচা কিনা করবেন?
কুড়ি ভাঙতে বলছে, কুড়ির উপরে যাইতে হবে।
দাঁত হয়েছে নাকি?
রাত হয়নি ভাই।
দাঁত হয়নি। ওজন কেমন হতে পারে এটা?
ওই উপর ওজন এখানে সাথে নাই।
না না, মানে একটা ধারণা, একটা ধারণা, একটা ভিডিও হয়তো অনেকেই মনে করেন ছোট বড় দেখা যায়, কিন্তু ওজনটা যখন শোনে তখন তার একটা ধারণা আসে যে এই গরু এমন এমন টাকায় আর কি বিক্রি হচ্ছে। ভিডিও তো আর অ্যাকুরেট ভাবে হয় না, ঠিক আছে। সাড়ে চার মণ, সাড়ে চার মণ হবে না একটু কম হবে? কমই হবে, চার মণ বা এমন, ঠিক আছে। তো আরো দেখাবো, অনেক ভিড়, এই ভিড়ের ভিতরে ভিডিও করাটা কষ্ট, যাওয়া যাচ্ছে না। এখানে একটি এখানে একটি দেখা যাচ্ছে। তো কেমন দামে বিক্রি করি দেখি। কত বিক্রি করবেন? কত চাচ্ছেন?
চাচ্ছি পঁয়ত্রিশ, কুড়ি হলে বেচবো।
কুড়ি হলে বেচবেন। দাঁত হয়েছে নাকি?
না, দাঁতি
দাঁত হয়নি। ওজন কেমন হতে পারে এটা?
সাড়ে তিন মণ চার মনের কোলে কোলে।
সাড়ে তিন মণ আমি হবে, সাড়ে তিন মণ এমন হতো। তাইলে বেচা কিনা দাম কুড়ি হলে বেচবেন।
কুড়ি হলে বেচবো।
হ্যাঁ, এই যে দেখুন সাড়ে তিন মণ ওজনের একটি গরু, আহ সুন্দর দেখা যাচ্ছে। দুই হাজার ছাব্বিশ কোরবানিতে এগুলো বিক্রি করা যাবে। দেখুন কুড়ি এক লাখ বিশ হাজার হলে বিক্রি করবে। এই যে দেখুন সাড়ে তিন মণ ওজন আছে, সাড়ে তিন মণ ওজন আছে। তো আরো এখানে সুন্দর সুন্দর গরু, এই যে দেখুন এখানে দুইটা আছে ছোট সাইজের।
কত যাচ্ছেন?
জোড়া চাচ্ছি দুইশো পঁয়ত্রিশ।
দুইশো পঁয়ত্রিশ। বেচা কিনা দাম বেশি ডিফারেন্স বলবেন না, সমস্যা নেই, ঠিক আছে।
বেচা কিনা এই ধরো দুশো পাঁচ সাত।
দুশো পাঁচ সাত এমন হলে দাঁত হয়েছে নাকি?
না, দুটো একটা জাতি।
দাঁত হয়নি। ও দুইটা ওজন কেমন হতে পারে?
এখন ওজনে তো এটা বিক্রি হবে না।
না না, ওজনে তো আমি বিক্রির কথা বলছি, এটা ধারণা। ভিডিও হয়তো মনে করেন আপনার ছোটও দেখা যেতে পারে, হ্যাঁ, কিন্তু ওজনটা হলে সেটা তো একটা ধারণা করতে পারবে যে এই এই ধরনের গরু কত টাকা মন দরে বিক্রি হয়, এটা তো মানুষের একটা ধারণা আছে।
এইটি ধরেন একশো কেজির বেশি হবে, একশো কেজি ধরে
একশো কেজি, একশো কেজি করে বেশি হবে, হ্যাঁ। দুইটা তাহলে দেখা যাচ্ছে পাঁচ মন, পাঁচ মন আছে।
পাঁচ মিনিট।
তো দেখুন এই গরুগুলো, এই গরুগুলো কেমন কত টাকা মনে বিক্রি হয়?
এ কে খেতে গরু কোনো আইল নেই।
না, তারপরে তো একটা মোটা চল্লিশ
এই- এই ধরো তিরিশ পঁয়ত্রিশ ধরা যায়, ঠিক আছে,
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ ধরা যায়। দেখা যাচ্ছে ভালো কোয়ালিটির গুলো চল্লিশের কাছাকাছি বিক্রি হয়।
চল্লিশের কাছাকাছি ধরা
এইগুলো গুলো দেখা যাচ্ছে বত্রিশের থেকে শুরু করি, ঠিক আছে, বত্রিশের থেকে শুরু করে আঠাশ তিরিশ, হ্যাঁ।
শুরু করে। হ্যাঁ, কষাইতেই তো নিচ্ছে তিরিশ আঠাইশ। ছাগল
তো এই যে দেখুন পাঁচ মন ওজনের গরু। আহ।
হ্যাঁ।